হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন। তো ভিডিও হচ্ছে যে আগে তো আমার স্বামী থাকতে বা ওয়াইফাই দিয়ে মোবাইল চালাতাম, এমবি দেখতাম বা যে কোনো ভিডিও দেখতাম। তো এখন জিবি ভরে ভরে, ইন্টারনেট ভরে আর কি ব্যবহার করতে হয়। তো আশেপাশে কোনো দোকান নাই, একটু দূরায়, তাই আমি যাব ওইখানে, তাই আপনাদেরকে শেয়ার করছি। তো আমরা মা মেয়ে রওনা দিলাম। তো আম্মুটারে একটু বসায় রাখলাম। আমার এক ননদ আছে, সেও নাকি যাবে দোকানে, তাই একটু অপেক্ষা করতেছি। ইস, অনেকদিন ধরে মানে দোকানে যাই না, যে কোনো একজন মানুষকে দিয়া মানে টাকা ভরাই। হাতে টাকা নিলাম, 200 টাকা ভরবো মোবাইলে। আমি মেসেজ দেখে মানে ইন্টারনেট ভরি 197 টাকার জন্য, 12 জিবি এক মাসের জন্য। ও মাইয়া। আমি যে যাইতেছি দোকানে, শাশুড়ি যদি শুনে তাহলে বকা দিবে। হ্যাঁ, এত দূর যাইতে হয়, কারে দিয়ে ফাড়াইলে কিতা হইলে কইব। এতদিন তো অন্য মানুষ দিয়েই ভরছি, কিন্তু কারে দিয়ে ফাটাবো, তাই নিজেই যাই। এইতে যে এখানে সামনেই দোকান, ভিডিও করতে পারবো না, অনেক মানুষ থাকে। তো এই যে টাকা ভরে মজা কিনে আবার বাড়িতে যাচ্ছি। আম্মুর জন্য একটা মামা নিলাম আর একটা কেক নিলাম। দাঁড়া। খাড়াও। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কোথায় গিয়ে মানে জিবি ইন্টারনেট ভরি। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, বেশি বেশি লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন। এবং যারা নতুন, তারা সাবস্ক্রাইব দিয়ে যাবেন আমাকে। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।